আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর কলিজা ভুনা, যেটা আমরা সবাই পছন্দ করি, সবাই খুব সুন্দরভাবে তৈরি করতে পারি। আমি কীভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে আমরা যারা নতুন আছি আমাদের সবার জন্য এটা সহজ হয়ে যাবে। দেখা যাক আমাদের মূল রান্নায় কি আছে। এখানে আমি 1.5 কেজি কলিজা নিয়েছি। এটাকে এখন আমরা ছোটো ছোটো টুকরা করে নিব। এখানে আমি কলিজাগুলো দেখিয়ে দিলাম। এখন আমি ছোটো ছোটো টুকরা করে নিব। নেওয়ার পরে কলিজার মাঝখানে ময়লা থাকে সেটাও আমি পরিষ্কার করে নিয়ে নিব। কলিজাটাকে ছোটো ছোটো টুকরা করে নিচ্ছি। আপনারা চাইলে এটা দা অথবা বটি অথবা ছুরি যে যেভাবে পারেন ছোটো ছোটো টুকরা করে নেবেন। আমি এখানে ছোটো ছোটো টুকরা করে এটাকে ভালো করে পানি দিয়ে আমি ওয়াশ করে নিয়েছি এবং ভিতরে যে ময়লা থাকে সেটা কাঠি দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে একটি পাতিল নিয়েছি, এটার মধ্যে আমি কলিজাটা ঢেলে দিয়েছি। আর এখানে আমি এখন কলিজার উপর পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম, 5 মিনিটের মতো এটাকে আমি একটু জাল করে নিয়েছি। এটার যে ভিতরে ব্লাডটা থাকে সেটা বের হয়ে গিয়েছে। কলিজাটাকে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি একটি পাতিল নিয়েছি, এটার মধ্যে আমি 1 কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হাফ কাপ রসুন দিয়ে দিলাম।
দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে। এখানে আমি দুটা তেজপাতা, দুটো দারচিনি, তিনটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হালকা পানি দিয়ে দিলাম। 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আমি তারপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি কলিজাগুলো দিয়ে দিব। আর এখানে আমি দুটো আলু টুকরা করে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে আমি কলিজা আর আলুটা মিশিয়ে নিচ্ছি। এখন একটু ঢাকনা দিয়ে ডেকে দেব। 5 মিনিট অপেক্ষা করে ফিরে আসলাম। আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। 10 মিনিট অপেক্ষা করে আবার ফিরে আসলাম। এখানে আমি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আর হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম।
দিয়ে আবার নাড়াচাড়া করে ঢাকনাটা ঢেকে দিলাম। 10 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, অনেকটাই ভুনা হয়ে আসছে। আবার আমি নাড়াচাড়া করে 5 মিনিট অপেক্ষা করব। ঢাকনা দিয়ে আবার ডেকে দেব। 5 মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসলাম। অলমোস্ট আমার কলিজা ভুনাটা হয়ে গিয়েছে। এখন আমি নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে চুলাটা বন্ধ করে দেব। চুলাটা এখন আমি বন্ধ করে দেব। ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে আমি ঢাকনাটা খুলে আবার দেখিয়ে দিলাম লুকটা কেমন হয়েছে। এখন আমি আপনাদের সামনে পরিবেশন করে নিয়ে আসব। অনেক লোভনীয় হয়েছে, লুকটা দেখেই বোঝা যাচ্ছে কেমন হয়েছে। আপনারা যারা আমার এই রেসিপিটি দেখেছেন অবশ্যই বাসায় ট্রাই করবেন আমার মতো করে, কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা কষ্ট করে আমার রেসিপিটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।